আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি বোনের দোয়া কবুলের গল্প। এই গল্পটি একটি গ্রুপ থেকে নেওয়া। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। আল্লাহর রহমতে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু চলুন তার আগে সবার জন্য একবার দোয়া করে নেই। হে আমার রব, আমার মনিব, তুমি আমাকে সহ তোমার সকল মুমিন মুসলমান নর নারী বান্দা বান্দিকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। হে সর্বশক্তিমান আল্লাহ, আপনার পবিত্রতার উসিলায়, আপনার দয়ার উসিলায় আমাদের সকলের নেক সৎ উদ্দেশ্য এবং চাওয়াগুলোকে কবুল করে নিন। যারা আপনার কাছে সন্তান চায়, আপনি তাদেরকে নেক সুস্থ সন্তান দান করুন, আমিন। বোনটি লিখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ থেকে আরও দুই তিন বছর আগে দিনের বুঝ পাওয়ার পরে আল্লাহর কাছে উত্তম জীবনসঙ্গী চাইতাম। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত বেশি বেশি পাঠ করতাম। নামাজ শেষে ইস্তেগফার আর দরুদ পাঠ করতাম। ইচ্ছা ছিল যাকে আল্লাহ আমার জীবনসঙ্গী হিসেবে রেখেছেন সে যেন আমাকে দেখতে আসে, এর বাদে অন্য কোনো পুরুষ যেন না আসে। মনে হতো যেন সময় শেষ হয় না। মাঝে মাঝে ঘর ফাঁকা থাকলে মোনাজাতে আল্লাহর কাছে উত্তম জীবনসঙ্গী চাইতাম আর কান্না করতাম। আমার এক বান্ধবী ছিল যার বিয়ে নিয়ে একটু সমস্যা ছিল, ওর জন্য আল্লাহর কাছে দোয়া করতাম আর সব সময় অন্যদের জন্য বেশি বেশি দোয়া করতাম, আল্লাহ যেন সবাইকে ভালো জীবনসঙ্গী দান করেন। গত শুক্রবার আমার বিয়ে হয়েছে। ইচ্ছা ছিল বিয়েতে যেন খেজুর থাকে। আমার কাউকে বলা লাগে নাই, ছেলেরাই খেজুর নিয়ে আসছিল। আল্লাহ কাউকে নিরাশ করেন না। হতাশ না হয়ে রবের কাছে ইয়াকিনের সাথে চাইতে থাকুন, আপনার সাথেও মিরাক্কেল ঘটবে। আপনিও দোয়া কবুলের খুশিতে আনন্দিত হবেন। দুনিয়াবাসীর জন্য অসম্ভব, কিন্তু আপনার রবের জন্য নয়। আপনিও যদি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করতে চান, তাহলে দেখুন আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে জিমেইলের আইডি দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার অশান্ত মনটাকে প্রশান্তিতে ভরিয়ে দিক, আপনার দোয়াগুলোকেও কবুল করে নিক, আমিন।